আসসালামু আলাইকুম। জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের সর্বোচ্চ জাতমান গুণের রানী গাভী বলি আমরা সক্ষর, এটা রানী কোনো জাত না, হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী আমরা সেল করলাম আমাদের ডোমারের পাশেই ধরণীগঞ্জ। আমার পুরাতন খামারি শাহিন ভাই এবং ওনার ভাইয়ারা সংগ্রহ করছে। এই গাভীটা খুবই উন্নত মানের, গাভীটা একটু টানা গাফ, আমরা গরুটার কোয়ালিটি দেখেন, একবারে সাদা চুনা সিংহা বক্সি সিং। একটু থোতাটা দেখা তো দাদা, আচ্ছা আমি ওদিক দিয়ে যাই। দেখেন থোতাটা একবারে গোলাপি শিং দেখেন, গরুটা এত মানের, খুরাগুলা দেখেন, প্রতিটা খুরাই খুব হাই পার্সেন্টের, খুবই ভালো ঘোড়া খুর। আর নিচে দেখেন পার্সেন্টেজ দেখেন, চারটা বার্ড একবার অরিজিনাল কলম বার্ড। এখনো গাভীটার সময় আছে পঁয়ত্রিশ দিন। নারো ওলাম বার্ডগুলো নারো পিছন দিয়ে দেন, গরুটা নড়াচড়া কিচ্ছু করবে না, একদম ঠান্ডা স্বভাবের, যে কোনো পরিবেশে আপনারা দহন করবেন। ডলা দাও, ডলা দাও, এই দেন ডলা দেন, কিচ্ছু বলবে না, এত ফার্স্ট ক্লাস। এটা প্রথম বিয়ানে দুধ ছিল আঠারো উনিশ, এবার ভাইয়াদের আঠারো থেকে বিশ করবে। ঘুরে দাও তো, দেখ গেল না।
আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানাটা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন যে বক্কর মোড় ফরেস্টপাড়া বললে আমার খামারে চলে আসতে পারবেন। এই সেকেন্ড ল্যাকটেশনের এই রানী গাভীটা আমরা সেল করলাম ধরণীগঞ্জ। আমার এই ভাইয়া, ওনার ভাই হয়, ওনার আব্বু গাভীটা সংগ্রহ করছে। এই ভাইয়ারা আমার সাথে দীর্ঘদিন থেকে খামার করে, ওনারা চারটা পাঁচটা গরু পালন করে, ঘাস উৎপাদন করে, এমনকি এলাকার মধ্যে ওনারা ঘাসও বিক্রি করে। তা মানুষ এমন এমন কিছু পারে না যে মানুষের দ্বারা হয় না। এনারা ঘাস বিক্রি করেও, ভাই আসেন সমস্যা নেই, এনারা ঘাস বিক্রি করেও কিন্তু ভাইয়া অনেক টাকা ইনকাম করে। তা যে যেভাবে পারেন খামার করে, কেউ ঘাস লাগায়, কেউ গাভীকে খাওয়ায়, যে কোনোভাবে ভাইয়া গাভীও পালন করে, ঘাসও বিক্রয় করে, সবকিছু করে। ওনাদের ফলের বাগান আছে, অনেক নটকো গাছ আছে। হ্যাঁ, তো এই ভাইয়াদের বাসার পাশে ওনার কি হয় যে গরু নিয়ে গেল কয়দিন আগে, ওনারই ভাই হয় একটা, যে গোয়াল আমাদের ভিডিও দেখছেন কিছুদিন আগে, ওই গরুটা নিয়ে গেছে।
ভাই হ্যাঁ,
আমি ভাইয়াকে বলছিলাম আঠারো কেজি দুধ হবে, কতটুকু নামছে এখন?
একুশ কেজি।
এখন রানিং একুশ কেজি দুধ হচ্ছে। তা ম্যানেজমেন্টটা দেখেন, ওই ভাইয়া কিন্তু পুরানা খামারে, উনি ওনার ভাইকে নিয়ে দিছে, ওনার ভাই নতুন খামার করতেছে, কিন্তু আমি যেভাবে গাইডলাইন দিছি, ম্যানেজমেন্ট দিছি, ওইভাবেই করে করে নার্সিং করে গরুটা বর্তমান একুশ কেজি দুধ হচ্ছে। আমি বলছি যে ভাই এই গাভীটা আপনি আঠারো কেজি পর্যন্ত দুধ পাবেন। যে এই গাভীটা দিলাম, এই গাভীটা এত পিওর, এই গাভীটার যে কোনো পরিবেশে যেভাবে খুশি গরুটা লালন পালন করবে, ইয়া করবে। এটা কিন্তু রূপ সৌন্দর্য সবকিছু আছে গরুটার মধ্যে। এটা একটা এডিএল এ বীজ দেওয়া আছে, খুবই উন্নত ব্রিডের একটা গাভী। তা আপনারা যারা ভালো গাভী কিনবেন, ভাইয়াদের মতন যারা ক্ষুদ্র খামারি, তারা আপনারা একটা জিনিস মনে রাখবেন, ভালো গাভী কিনে যদি খামার করেন তা খামারে ডে বাই ডে লাভ হবে। এর কাছ থেকে সার পান আর বকনা পান, যেই বাচ্চাই পান না কেন লাভবান হবেন। আর একটা জিনিস কি, এই গরুগুলা লং টাইম দুধ দেয়, এগুলা সাত মাস গাভ হয়ে যাবে, এদের দুধ চোদ্দ পনেরোর নিচে আসবে না। ওষুধ খায় কি ভাই আসবে?
না, আসবে না, চোদ্দ পনেরো আসবে না।
এই এই ভাইরা ওষুধ খায় দুধ বন্ধ করে। ছয় মাস থেকে শুরু করবেন দুধ কমানো, যে দুধটা কমে না কোনো, দুধ কমানো ছয় মাস থেকে পদক্ষেপ নেবেন, সাত মাসের মাথায় গিয়ে দুধ বন্ধ করে আবার ড্রাই করে আবার রেডি করে নেবেন। তাই একটা জিনিস মনে রাখবেন, ভালো ব্রিড কিনে যদি এর পেট থেকে বেটা হোক আর বেটি হোক, বংশর বংশ বের করেন, এর কাছ থেকে ষাটটা বাচ্চা নেন, তো এরকম গাভী যখন আপনার ঘরে যে তিনটা চারটা বকনা বাচ্চা দিয়ে দিবে, এই জাতেরই গরু হবে। সেহেতু গাভী কেনার সময় ভালো জাতের গাভী কিনতে হবে, ভালো বীজ দিবেন, আরো এর চেয়ে উন্নত ব্রিডের গাভী হবে। এই গাভীটা আমরা টানা গা পঁয়ত্রিশ দিন বাকি আমরা সেল করছি দুই লক্ষ বিশ হাজার টাকা। তা আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, আপনারা ব্যাংকে পেমেন্ট করলে আমরা সারা বাংলাদেশ নিজ দায়িত্বে কম খরচে গরুগুলো পাঠাই দিই। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু।